জন্য। এবং সিলেটবাসীর সকলের চোখ এখন কিন্তু এই এমসি কলেজ মাঠের দিকে, যে কি হতে যাচ্ছে আগামী 9, 10 এবং 11 জানুয়ারি। এবং সিলেটবাসী এই ইতিহাসের অংশ হবেন, আর সারা দেশের মানুষ এই ইতিহাসের সাক্ষী। আগামী 9, 10, 11 জানুয়ারি অনুষ্ঠিতব্য ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, যেটা ইতিমধ্যে সিলেটবাসীর কাছে বেশ সাড়া জাগিয়েছে, সাড়া ফেলেছে। এই মাহফিলের একটা ঐতিহ্য আছে যে মাহফিলটা আগে অনুষ্ঠিত হতো সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে, এবং যেখানে 3 দিনব্যাপী তাফসির পেশ করতেন তাফসির জগতের অবিসংবাদিত প্রাণপুরুষ, এদেশের কোটি জনতার হৃদয়ের স্পন্দন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, ইসলামের ভাষ্যকার আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী রাহিমাহুল্লাহ। আজ তার অনুপস্থিতিতে প্রায় এক যুগ পরে এই মাহফিল অনুষ্ঠিত হচ্ছে এবং লোক সমাগমের কথা চিন্তা করে আঞ্জুমান কর্তৃপক্ষ এই মাহফিলকে আলিয়া মাদ্রাসার স্থলে সিলেটের সর্ববৃহৎ মাঠ এমসি কলেজ মাঠে স্থানান্তরিত করেছেন। আমরা মনে করি এটা একটা সময় উপযোগী, সাহসী এবং বাস্তব ভিত্তিক সিদ্ধান্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই মাহফিলে এই সময়ের, বর্তমান সময়ের সারা দেশের মধ্যে যারা বিখ্যাত ইসলামিক স্কলার আছেন, আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি, আল্লামা ইসহাক আল মাদানী এবং বিশেষত তরুণ সমাজের কাছে যিনি খুবই পপুলার, খুবই জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব আল্লামা ডক্টর Mizanur Rahman Azhari সহ দেশের খ্যাতিমান ইসলামী চিন্তাবিদ এবং মুফাসসিরে কোরআন বৃন্দ 3 দিনের এই ঐতিহাসিক মাহফিলে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করবেন কোরআন এবং হাদিসের আলোকে। এই যে মাহফিলটা, এই মাহফিলটা সিলেটবাসীর কাছে, সিলেটের ইতিহাসে, এদেশের মানুষের ইতিহাসে এটা একটা গুরুত্বপূর্ণ এবং সর্ববৃহৎ মাহফিল হিসাবে পরিগণিত হবে ইনশাআল্লাহ। আমরা মনে করছি যে সারা sylhet থেকে অগণিত মানুষ এই মাহফিলের দিকে ছুটে আসবেন। সেই মানসিক প্রস্তুতি ইতিমধ্যে মানুষ মানে নিজেদের মধ্যে নিয়ে ফেলেছেন। আপনারা দেখছেন এই যে মাঠ, বিশাল মাঠ, আসলে সিলেটের ইতিহাসে শুধু নয়, সারা দেশে এ জাতীয় বড় মাঠের সংখ্যা খুবই সীমিত, খুবই কম। আর সিলেটে এটা হচ্ছে একমাত্র মাঠ, যে মাঠ মানে লাখো জনতাকে ধারণ করতে সক্ষম। এখানে লাখ লাখ মানুষ আসবেন এবং তারা তাফসির শুনবেন। কোরআনে কারীমের যে বিস্ময়কর যে শক্তি, সেই শক্তির কাছে মানুষ পরিচিত হবেন। ইতিমধ্যে তাফসিরুল কোরআন মাহফিলের বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন বিভাগ তার যাবতীয় প্রস্তুতি তারা সম্পন্ন করছেন। আপনারা দেখছেন সিলেটবাসী যে তাফসিরুল কোরআন মাহফিলের প্রচার বিভাগ, তাফসির মাহফিলের এই প্যান্ডাল সহ অবকাঠামোগত যত বিষয় আছে সেগুলোর বিভাগ এবং আরও যত বিভাগ আছে, দাওয়াত এবং যোগাযোগ বিভাগ সহ, শৃঙ্খলা বিভাগ সহ যত ডিপার্টমেন্ট আছে, যত বিভাগ আছে, সকল ডিপার্টমেন্ট, সকল বিভাগ, বিভাগীয় পরিচালকবৃন্দ এবং বিভাগের সদস্যরা তারা অহর্নিশ কাজ করে যাচ্ছেন এই মাহফিলকে সাকসেসফুল করার জন্য। এবং সিলেটবাসীর সকলের চোখ এখন কিন্তু এই এমসি কলেজ মাঠের দিকে, যে কি হতে যাচ্ছে আগামী 9, 10 এবং 11 জানুয়ারি। মানুষ ইতিহাসের অংশ হওয়ার জন্য, ইতিহাসের অংশ হতে তারা উদগ্রীব। তো আমরা মনে করি এই মাহফিল ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ, এবং সিলেটবাসী এই ইতিহাসের অংশ হবেন আর সারা দেশের মানুষ হবেন এই ইতিহাসের সাক্ষী। মিজানুর রহমান আজহারি তিনি শেষ দিন থাকবেন, তার আগে আরও আলোচকবৃন্দ ওনারা আলোচনা উপস্থাপন করবেন। তবে একেবারে সুনির্দিষ্টভাবে দিনক্ষণ কখন উনি উপস্থিত থাকবেন সেটা আমরা পরবর্তীতে ঘোষণা করব ইনশাআল্লাহ। এবং সেটা একটা কিউরিসিটি থাকুক, কিউরিসিটি থাকলে সারা দেশবাসী সে ব্যাপারে খোঁজখবর রাখবেন যে আসলে উনি কখন আসছেন। হ্যাঁ, এবং আমরা মনে করি সিলেটের মানুষ তারা আলহামদুলিল্লাহ বেশ সাড়া দিয়েছেন, দিচ্ছেন এবং এই মাহফিলকে সাকসেসফুল করার জন্য সবাই সহযোগিতা করছেন।